পৃথিবীর ইতিহাস যত উত্থান হয়েছে, যত জাতি পৃথিবীর নেতৃত্ব দিয়েছে, পৃথিবীতে যত মানুষ স্ট্রাগল করেছে, এরা ছিল মাইনরিটি পার্সেন্ট পিপল। যেখানেই যান, এদেশ যখন স্বাধীন হয়েছে আমাদের সংখ্যা বেশি ছিল নাকি যারা আমাদের আক্রমণ করেছিল তাদের অস্ত্রে শস্ত্রে প্রশিক্ষিত সেনাবাহিনী বেশি ছিল? নিঃসন্দেহে তারা আমাদের চেয়ে অনেক বেশি ছিল। কিন্তু আমরা যখন এক মেজাজ নিয়ে একই নেতার নেতৃত্বে যার যা ছিল তা নিয়ে যখন এই ময়দানে ঝেঁপে পড়েছি, হাজারো বহিরাগত শক্তি এই স্বাধীন ভূখণ্ডের মানুষগুলোকে পরাজিত না বরণ করে পারেনি, বরং তারাই অল্প লোকের কাছে অস্ত্র নেই, শস্ত্র নেই, প্রশিক্ষণ নেই, এইরকম এক নিরস্ত্র বাঙালিদের হাতে তারা পরাজয় বরণ করতে বাধ্য হয়েছে। এই ইতিহাস প্রমাণ বহন করে পৃথিবীতে যত পরিবর্তন অতীতে হয়েছে, বর্তমানেও হচ্ছে এবং আগামীতেও হবে। এটা ব্যালটের কোনো শক্তি নয়, এটা বুলেটের কোনো শক্তি নয়, স্রেফ এবং স্রেফ ইমানের শক্তি। এই ইমানকে জাগরিত করতে হবে। কাজেই আপনার প্রেক্ষাপটকে কেন্দ্র করে আমার আলোচ্য বিষয় সৎ কাজের আদেশ ও অসৎ কাজের নিষেধ। আজকে পৃথিবীতে মানুষের মধ্যে যে আমলটি দিন দিন লোপ পাচ্ছে, যেটাকে মানুষ শরীয়তের মূল মানদণ্ড হিসাবে গ্রহণ করতে ব্যর্থ হয়েছে, এটি হলো সৎ কাজের আদেশ আর অসৎ কাজে নিষেধ প্রদান করা। বরং আমরা দেখতে পাই যে পৃথিবীতে এখন অসৎ কাজের আদেশ চলছে আর সৎ কাজের নিষেধ চলছে। সৎ কাজ করো না আর মন্দ কাজ চালিয়ে যাও, যার কারণে গোটা পৃথিবী আমাদের নিয়ন্ত্রণের বাইরে চলে যাচ্ছে। এত ইস্তেসকার সালাত, বাংলার জমিনে আসমান থেকে কোনো বৃষ্টি আসছে না। এটা কি আল্লাহর রহমত? আগের চেয়ে মুসলমান বেড়েছে না কমেছে? অনেক বেশি বেড়েছে। আগের চেয়ে এই বাংলাদেশে মসজিদ বেড়েছে না কমেছে? মসজিদ বেড়েছে।
আগের চেয়ে বাংলাদেশে মাদ্রাসা বেড়েছে না কমেছে? বেড়ে গেছে। আগের চেয়ে দাখিল পাস স্টুডেন্ট, ফাজিল পাস স্টুডেন্ট বেড়েছে না কমেছে? বেড়ে গিয়েছে। যেটাই বলবেন সেটাই বাড়ছে। তাহলে মসজিদ বাড়লে মুসল্লি বেড়েছে। মাদ্রাসার এটা আগে ছিল দাখিল, এরপর হয়েছে আলিম, এরপর হয়েছে ফাজিল, এরপর যদি হয় এরপর হবে কামিল। তাহলে শিক্ষার মান বেড়েছে মানে সুশিক্ষিত বেড়ে গেছে, তার মানে আলেম বেড়ে গেছে। তাহলে যে সমাজে মসজিদ বেড়ে মুসল্লি বেড়ে গেল, যে সমাজে মাদ্রাসা বেড়ে গিয়ে এদেশের আলেম ওলামা বেড়ে গেল, সেই দেশে আল্লাহর এত গজব কেন? রিজনগুলো কি কি আমরা কখনো ফাইন্ড আউট করার চেষ্টা করি না। কোন জায়গায় পানি দেওয়ার কথা ছিল আর আমরা কোন জায়গায় দিচ্ছি, কোন জায়গা নিয়ে গবেষণা করার কথা ছিল আর আমরা কোন জায়গায় করছি। সূরা মুলক অধ্যায় সাতষট্টি আয়াত দশ, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যে ওই দিন অপরাধীরা বলবে, লাউ কুন্না নাসমাউ আও নাকিলু মা কুন্না ফি আসহাবিস সাঈর। যদি আমি শুনতাম আর বোঝার চেষ্টা করতাম তাহলে আজকে জাহান্নামের অধিবাসী আমি হতাম না। যদি আমি বুঝতাম যে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে কি মেসেজ দিয়েছেন, যদি আমি শুনতাম আল্লাহ যা বলেছে মা কুন্না ফি আসহাবিস সাঈর, তাহলে এই যে উত্তপ্ত আগুন, এই যে কঠিন শাস্তি, এর সম্মুখীন আমাকে হতে হতো না। অর্থাৎ আজকের পৃথিবীতে মানুষ ইসলামকে উপলব্ধি করছে না, এর মর্ম কেউ বুঝছি না আমরা, এর গুরুত্ব কেউ অনুধাবন করছি না। বলেন তো, গতকালকে এমপি মহোদয় এখানে এসেছিল, তাই না? তো এমপি মহোদয় যখন এসেছিল, এমপির নিচু পদের যারা উপজেলা, ইউনিয়ন, ওয়ার্ড, তৃণমূল পর্যায়ে যারা নেতা, কর্মী, স্বেচ্ছাসেবক, তারা একত্রিত হয়েছিল কি হয়নি? হয়েছিল। কেন? তাদের নিকট গুরুত্ব রয়েছে একজন মেম্বার অফ পার্লামেন্টের। তিনি জানেন যে এই লোকটার কত দাম, কত গুরুত্ব, কত মর্যাদা। সে আগে শুনেছে এমপি আসবে, তার মর্যাদা সে অনুধাবন করেছে, এজন্য তার সব রুটিন আগামীকালকে পরিবর্তন করেছিল, গতকালকে পরিবর্তন করেছিল।
আজকেও যদি পৃথিবীতে মানুষ প্রকৃত অর্থেই শান্তি পেতে চায়, যদি মনে করতে চায় যে আবারও সেই শান্তি আবার পৃথিবীতে আসুক, তাহলে আমাদেরকে আবারও কোরআনের ধ্বনি কান দিয়ে শুনতে হবে, হৃদয় দিয়ে অনুধাবন করতে হবে। মানুষ যখন কোরআনকে হৃদয় দিয়ে শুনবে, ওই মানুষ যখন পরিবর্তন হয়ে যাবে, তখন একটা সমাজের বিপ্লব অটোমেটিক এসে যাবে। এজন্য প্রিয় উপস্থিতি, আপনি আমার সামনে একজন থাকেন আর এক কোটি মানুষ আমার আলোচনা শুনে লিল্লাহি তাকবীর দেন, ঠিক বলেন বেঠিক বলেন, হাত দেখান পা দেখান, এটা ডাজন্ট ম্যাটার। এই লক্ষ জনতার ভিড়ে যদি একজন তাওহীদপন্থী মুসল্লি না থেকে থাকে, আর পাঁচজন মানুষের ভিড়ে যদি একজন তাওহীদপন্থী মানুষ থাকে, আল্লাহর নিকট কোনটা প্রিয়? এই পাঁচজনের একজন আছে সেইটা প্রিয়। কিন্তু আমরা ওই যে আব্রাহাম লিঙ্কনের একটা theory, majority must be granted, কাজে মেজরিটি পার্সেন্ট পিপল যেটা বলবে that is right, এটাই ঠিক। এজন্য আমরা মনে করি সংখ্যা যেখানে বেশি সেটাই মনে হয় সত্য। এভাবে পৃথিবীতে কখনো বিপ্লব হয় না, কোনো দিনও হবে না। আমরা যদি এই সমাজটাকে পরিবর্তন করতে চাই, এই সমাজকে যদি কুলুষ মুক্ত করতে চাই, তাহলে আমাদের মুসলমানদের যে কাজটা করা প্রয়োজন সেটা হলো সৎ কাজে আদেশ দিতে হবে। এটা সুন্নত কোন আমল নয়, এটা ওয়াপা মোবা কোন আমল নয়, এটা মুস্তাহাব কোন আমল নয়, বরং দাওয়াতের মাঠে সৎ কাজের আদেশ দেওয়া প্রত্যেক মুসলমানদের জন্য ফরজ আইন, মানে প্রত্যেককে এটা করতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন সূরা আল ইমরান অধ্যায় তিন আয়াত একশো দশে, কুনতুম খায়রা উম্মাহ, তোমরা হলে শ্রেষ্ঠ জাতি। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যে তোমরা হলে শ্রেষ্ঠ জাতি। কেন? তোমাদের উত্থান উখরিজাত লিন্নাস, মানুষের কল্যাণের জন্য। আমার দ্বারা মানুষ উপকৃত হবে, আমার দ্বারা মানুষ বেনিফিটেড হবে, এজন্য আল্লাহ তাআলা আমাদেরকে সৃষ্টি করেছে। আমাদের দ্বারা উপকার মানুষ নিবে।